দেয় না। এই পাঁচটা অপরাধ ছেড়ে দাও, এরপরে আল্লাহর কাছে আহ্বান করো, চাও, আল্লাহ তোমাদেরকে যা চাইবে আল্লাহ তোমাদের তাই দিবে। তাহলে এই পাপ আমাদের করা যাবে? এই পাপ থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই পাপ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমরা বলেছিলাম কিছু হাদিস অনুবাদ করার ইচ্ছা পোষণ করেছি। আজকের আলোচনার প্রথম হাদিস, এই হাদিসকে বলা হয় হাদিসে জিবরিল, জিব্রাইলের নসিহাত। কেন জিব্রাইলের নসিহাত? কারণ প্রত্যেক হাদিসের মধ্যে আল্লাহর নবী তার উম্মতকে ইঙ্গিত করে বলেছেন তোমরা এটা করো, তোমরা সেটা করো। কিন্তু এই হাদিসের মধ্যে স্বয়ং আল্লাহর নবীকে ইঙ্গিত করে জিব্রাইল আমিন বলেছেন, আল্লাহর নবী আপনি এটা করবেন, আপনি সেটা করবেন না। যা জিবরিল আলাইহিস সালাম ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরাইল আমিন, সাহল ইবনে সাদ বলেন, আল্লাহর নবী বললেন, একদিন জিবরাইল আমিন আমার কাছে আসলেন, এরপরে আমাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী জি, আমি আপনাকে কিছু আদেশ করব, আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো, আমি আপনাকে কিছু আমল করার কথা বলবো, বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, আপনি কিছু মনে করবেন না, আপনি রাগ করবেন না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি কি বলবে বলো। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শিতা ফাইন্নাকা মাইতুন, শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যু হবে। যার কাছে জিবরাইল আমিন আসলেন, মালাকুল মাউত আসলেন, এরপরে বললেন, আল্লাহ বলেছে আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে, আপনি যদি যেতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে, আপনি থাকতেও পারেন, আপনি যেতেও পারেন। যার থাকার অনুমতি ছিল দুনিয়ায়, তিনি দুনিয়ায় থাকেননি, টিকতে পারেননি। অতএব পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় দুনিয়ায় চিরস্থায়ীভাবে থাকা। কিসের আপনার গদির ক্ষমতা, কিসের আপনার বাড়ির ক্ষমতা, কিসের আপনার পোশাকের ক্ষমতা? শোনেন, আজকে যদি আপনার মৃত্যু হয়, আপনার গতি থেকে আপনার গদি অন্যজনে দখল করে নেবে, আপনার চেয়ার আপনার থাকবে না। আজকে যদি আপনার মৃত্যু হয়, আপনার বাড়ি থেকে আপনাকে টেনে বের করবে। একবারের জন্য বলতে পারবেন না কে রে আমার বাড়ি থেকে আমাকে টেনে বের করে। আজকে যদি আপনার মৃত্যু হয়, আপনার শরীর থেকে পোশাকগুলো খুলে ফেলে দেবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না কে রে আমার শরীর থেকে পোশাক খুলে ফেলে দেয়। আজকে যদি আপনার মৃত্যু হয়, আপনাকে কাপড় দিয়ে ঘেরাও করে গোসল দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো। আপনাকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না, ইস আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তোমরা আমার নাকের উপর থেকে কাপড়টা ছড়িয়ে দাও, একথা বলার ক্ষমতা থাকবে না। আপনি কিছু বলতে পারবেন না, কিছু করতে পারবেন না। আপনি মানুষ মারা গেলে তাদের জানাজা পড়ার জন্য উপস্থিত হতেন, আজকে পরিস্থিতি পাল্টে গেছে, দুনিয়ার মানুষজন আপনার জানাজা পড়ার জন্য উপস্থিত হয়েছে। আপনি যদি মারা যান, আপনাকে কবরে নামিয়ে রাখা হবে, আপনাকে কবরে দাফন করে দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না, আহ আজকে শেষবারের মতো দুনিয়ার আকাশটা দেখে নেই, একথা বলার ক্ষমতা থাকবে না। আপনার এত সুন্দর বাড়ি, আপনার এত সুন্দর জমি, আপনার এত সুন্দর ফুল বাগান, ওই ঘরের মধ্যে আপনার জায়গা হলো না, ওই ফুল বাগানে আপনার জায়গা হলো না, আপনার বাড়ির এত জমি ওইখানে আপনার জায়গা হলো না, আপনার সন্তানেরা ওই জায়গায় আপনার কবর দিল না। বাগানের পরিবেশ নষ্ট হবে তাই, বাগানের পরিচ্ছন্নতা নষ্ট হবে তাই, ওই জমিনের পরিচ্ছন্নতা নষ্ট হবে তাই আপনাকে কবর না দিয়ে আপনাকে ওই অন্ধকার কবরে দূরে একটা জঙ্গলের মধ্যে রেখে চলে আসলো। এটা হলো দুনিয়া। এজন্য আল্লাহর নবী বলতেন, আকসিরু যিকরা হাজিবিল লাজ্জাত, যেই বস্তুর স্বাদ নষ্ট করে দেয়, আনন্দ নষ্ট করে দেয়, এই বস্তুর কথা বেশি বেশি করে স্মরণ করো। ইয়ানিল মাউত, এটার নাম হলো মৃত্যু। তার মানে মৃত্যু আনন্দ নষ্ট করে দেয়, স্বাদ নষ্ট করে দেয়, আহ্লাদ নষ্ট করে দেয়। তাই জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। তার মানে নবী মারা যাবে। তো নবী যদি মারা যায় আমরা কি চিরস্থায়ী থাকবো? ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়া হাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো অসুবিধা নাই, কোনো নিষেধ নেই। আপনি যার তার সাথে বন্ধুত্ব করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, এতে কোনো নিষেধ নেই। আপনার বন্ধু হতে পারে পুরুষ কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে নারী কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে টাকা পয়সা অর্থ সম্পদ বাড়ি বাহন গাড়ি জায়গা জমি, এগুলো বন্ধু হতে পারে। কিন্তু মনে রাখেন, যেদিন আপনি মরে যাবেন ওই দিন আপনাকে একা কবরে যেতে হবে। আপনার সাথে কোনো বন্ধু যাবে না, আপনিও কোনো বন্ধুর সাথে যাবেন না। ঠিক না? আমার সাথে কোনো বন্ধু যাবে? এত স্বাদের বন্ধু, আহ্লাদের বন্ধু, এত সুখের সময়ের বন্ধু আমার সাথে কবরে যাবে? যাবে না, একাই আমাকে কবরে যেতে হবে। জিবরাইল আমিন এ কথা বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন আপনি যা খুশি কাজ করেন, যা খুশি কাজ মানে রাসূলের শব্দের সাথে খারাপ বাক্য লাগাতে চাই না, তাই আমরা কথাটা আমাদের দিকে টেনে নিয়ে এসে বললাম, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে ব্যভিচার করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে নিশাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে গীবত করো, আরো যত পাপ আছে সব করো, ইচ্ছা করলে নেকির কাজ করো, ভালো করতে পারো খারাপও করতে পারো, কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবে। এ কথা জিবরাইল আমিন নবীকে বললেন। আল্লাহর নবী, আপনার মন যা চায় আপনি তাই করেন, আপনি ভালোটাও করতে পারেন, আপনি মন্দটাও করতে পারেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে খাড়া হতে হবে, দণ্ডায়মান হতে হবে। নাকি আমাদের হতে হবে না? মানব জাতি কেন যে ভয় পায় না বুঝতে পারি না, কেন যে তারা এত নিশ্চিন্তিত থাকে বোঝা যায় না। অথচ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা তাজুলু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান তাদের পা নড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে। আন উমরিহি ফিমা আফনাহু, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, ওয়া ফিমা আনফাকাহু, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক, তাকে জিজ্ঞেস করা হবে, আমি তোমাকে 60 বছর দিয়েছিলাম, আমি তোমাকে বয়স দিয়েছিলাম, এই বয়স কার জন্য ব্যয় করেছ আমি আল্লাহকে বুঝিয়ে দাও। দুই, আমি তোমার বয়সের মধ্যে যৌবনকাল দিয়েছিলাম, 18 বছর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত যৌবনকাল, যৌবনকাল কার জন্য ব্যয় করেছ এটা আমাকে বুঝাও। তিন, আমি তোমাকে টাকা পয়সা দিয়েছিলাম, কিভাবে টাকা পয়সা ইনকাম করেছো, হালাল ভাবে নাকি হারাম ভাবে, এটা আমাকে বুঝাও। চার, তুমি টাকা পয়সা পাওয়ার পরে কোথায় ব্যয় করেছো এটা আমাকে বোঝাও। পাঁচ, আমি তোমাকে এলেম দিয়েছিলাম, এলেম অনুযায়ী কি আমল করেছো? তুমি জানতে সুদ হারাম, তাহলে কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ হারাম, তাহলে কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে জিনা ব্যভিচার হারাম, তাহলে কি জিনা ব্যভিচার ত্যাগ করেছিলে? তুমি জানতে নিশাদার দ্রব্য পান করা হারাম, তাহলে কি নিশাদার দ্রব্য পান করা ছেড়েছিলে? তোমার এলেম অনুযায়ী কি আমল করেছিলে এটা আমাকে বোঝাও। যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবী বলেন জিজ্ঞেস করা হবে, এক, তার পুরো বয়স আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। দুই, তার যৌবনকাল আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। তিন, তার সম্পত্তির আয় আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। চার, তার সম্পত্তির ব্যয় আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। পাঁচ, এলেম অনুযায়ী কি আমল করেছে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহকে বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিছুই নড়াতে পারবে না, নড়ার অনুমতি থাকবে না। যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। নড়ার জন্য আগে পাঁচটা প্রশ্নের উত্তর দিবে, তারপরে নড়তে পারবে। তাহলে আপনার আর আমার কি হবে?
জিবরাইল আমিন বলেন, আল্লাহর নবী উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল। আপনি কি জানেন মুমিনের সম্মান কিসে? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করার মধ্যে। যারা রাতে সালাত আদায় করে, যারা তাহাজ্জুদ পড়ে, তাদের সম্মান আছে। যারা রাতে সালাত আদায় করে না, তাহাজ্জুদ পড়ে না, তাদের সম্মান নেই। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস। আপনি কি জানেন মুমিনের ইজ্জত কিসে? মুমিনের ইজ্জত হলো মানুষের কাছে না চাওয়ার মধ্যে। যারা মানুষের কাছে চায় না, যে কোনো বিপদে, যে কোনো মুসিবতে, যে কোনো সমস্যায় তারা আল্লাহর কাছে চায়। আল্লাহকে বলে, আল্লাহ তুমি এটার ব্যবস্থা করে দাও। তাদের ইজ্জত আছে যারা আল্লাহর কাছে চায়, তাদের ইজ্জত আছে। যারা আল্লাহর কাছে চায় না তাদের ইজ্জত নাই। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নাই। শুআবুল ঈমান 10,058 নম্বর হাদিস এটা, কানজুল উম্মাল 21,388 নম্বর হাদিস এটা, মুস্তাদরাক হাকিম 7921 নম্বর হাদিস এটা, সিলসিলা সহিহা 831 নম্বর হাদিস এটা, হাদিসের মান সহি। তার মানে আল্লাহর নবীকে এখানে কয়েকটা কথা বলা হলো, তা আমাদের দিকেও ইঙ্গিত হয়ে আসলো, আমরা তা মনে করে নেই। এক, যতদিন খুশি আপনি জীবন যাপন করেন, কিন্তু আপনি মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি আপনি বন্ধুত্ব করেন, কিন্তু আপনি মনে রাখবেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে, সেটা হোক কোনো ব্যক্তি অথবা কোনো সম্পদ। তিন, আপনি যা খুশি কাজ করেন, অবশ্যই মনে রাখবেন আপনাকে একদিন আল্লাহর সামনে খাড়া হতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, অতএব সাবধান। চার, আপনি যদি সম্মান চান তাহলে রাতে তাহাজ্জুদ আদায় করবেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। তোমাদের মধ্যে কে আছে যে আমার এই কথা অনুযায়ী আমল করবে, আমার এই কথাটা আরেকজনের কাছে পৌঁছে দেবে, আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবে, আমার এই কথাটা আমল করবে, আমার এই কথাটা আরেকজনের কাছে পৌঁছে দেবে। আবু হুরায়রা বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ ফাকাদা বিয়াদি ফাদ্দা খামসান। আবু হুরায়রা বললেন, আল্লাহর নবী আমি আছি, আপনি যা বলবেন আমি তা গ্রহণ করব, আপনি যা বলবেন আমি তা আমল করব, আপনি যা বলবেন আমি তা আরেকজনের কাছে পৌঁছে দেব। তখন আল্লাহর নবী বললেন, ফাকাদা বিয়াদি ফাদ্দা খামসান। আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমার হাত ধরলেন, এরপরে আমাকে পাঁচটা কথা বললেন। তিনি বললেন, পাঁচটা কাজ যদি করো আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কার দিবে।
কয়টা কাজ? পুরস্কার কয়টা? পাঁচটা। এক, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। তোমরা কি আল্লাহর ওলি হতে চাও? আচ্ছা, আপনারা হতে চান না চান না? আল্লাহর ওলি হতে চান না চান না? তোমরা কি আল্লাহর ওলি হতে চাও? আল্লাহর ইবাদত গুজার বান্দা হতে চাও? আল্লাহর প্রিয় বান্দা হতে চাও? আল্লাহর বন্ধু হতে চাও? তাহলে শোনো, হারাম ত্যাগ করো, বিনিময়ে আল্লাহর ওলি হয়ে যাবে।